হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা বিয়েবাড়ির ব্লগ। তোমরা সবাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি ব্লগটা দেখে তোমাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমাকে সেজে গুজে কেমন লাগতেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর বিয়েবাড়ির ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো। বিয়ে বাড়িতে এখনও বেশি লোকজন আসা শুরু হয়নি। এখানে আমার একটা ভাস্তির বিয়ে।
ওই ওইখানে গেছে, ওই ঘরের ভিতরে যাবি?
বিয়ে বাড়িতে কী কী আইটেম আছে তোমাদের একবার দেখাই। এখানে রয়েছে টি অ্যান্ড কফি,
ক্রিসপি বেবি কর্ন
আর এখানে রয়েছে ক্রিসপি বেবি কর্ন,
একটু ভিডিও
আর এখানে ফুচকা। এখানে ফুচকার সাথে অনেক ধরনের চাটনি, অনেক কিছু আছে। এখানে আছে রাবড়ি, জেলেবি, আর এখানে আইসক্রিম আছে, আর এখানে আছে চিকেন টিক্কা, আর এখানে আছে মিনারেল ওয়াটার, আর সবশেষে আছে ফায়ার পান। তোমাদের কোনটা বেশি ভালো লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
দেখাই।
এবার সব কিছু একটু করে টেস্ট করে নেব। এবার টেস্ট করব গ্রিন চাটনির সাথে চিকেন টিক্কা।
খাও।
এবার খাচ্ছি ফুচকা। এবার খাবো জিলেবি, তার সাথে রাবড়ি। তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এবারে নিয়েছি ক্রিসপি বেবিকর্ন। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এবার তোমাদের দাদা গরম গরম কফি খাবে। এই কফি কিন্তু খুবই টেস্টি হয়েছে। বন্ধুরা, আমার আইসক্রিম খেতে খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের আইসক্রিম খেতে কেমন লাগে। এই ঠান্ডায় আইসক্রিম খেয়ে খুবই ঠান্ডা হয়ে গেলাম। এখানে বিয়ের কনের আশীর্বাদ চলছে। বন্ধুরা, এই যে আমার বাবা কনেকে প্রেজেন্টেশন দিচ্ছে। এবার আমি কনেকে প্রেজেন্টেশন দেব। বিয়ের মণ্ডপ খুব সুন্দর করে সাজিয়েছে। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা, এখানে রান্না চলছে। রান্নার ঠাকুর রান্না করছে। বরণ ডালা নিয়ে দাঁড়িয়ে আছে, বর আসছে তাই।
এখন বরকে বরণ করে নেওয়া হচ্ছে। বরকে বরণ করে নেওয়া হয়ে গেছে, এবার বরকে মণ্ডপে নিয়ে যাওয়া হচ্ছে। বন্ধুরা, এখন বিয়ে শুরু হয়ে গেছে।
নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু, নমো ব্রহ্মণ্য দেবায়, নমো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায়।
বন্ধুরা, এবার খেতে আসলাম। কি কি আইটেম আছে তোমরা দেখতে থাকো। সবার প্রথমে আছে স্যালাড, এরপর আছে মশলা কুলচা। এবার আছে চানা মশলা, ফাইন রাইস, ভেজ ডাল, বেগুনি, কাতল কালিয়া, মালাই চিংড়ি, বাসন্তী পোলাও, মটন কষা, ফ্রুটস চাটনি, নলেন গুড়ের সন্দেশ, পাঁচ পাঁচ। এবার আছে ড্রিঙ্কিং ওয়াটার, আর সবশেষে আছে হট গোলাপ জামুন। এবার আমি প্লেটের মধ্যে প্রথমেই নিচ্ছি স্যালাড, তারপরে নিচ্ছি মশলা কুলচা, এবার নেব ফাইন রাইস, এবার নেব চানা মশলা, এবার নেব ভেজ ডাল, বেগুনি, কাতল কালিয়া। প্রথমে এসব খেয়ে নেব। বন্ধুরা, এটা আমার ভাই আর ভাইয়ের বউ, এদের সাথে একসাথে খাচ্ছি। এবারে নিয়েছি মালাই চিংড়ি, বাসন্তী পোলাও আর মটন কষা। বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, এবার বাড়িতে যাব। বিয়েবাড়ির ব্লগ ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিও পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে।